আজকে সুপ্রিম কোর্টের বিহার এসআইআর নিয়ে যে ইন্টারিম অর্ডারটা এসেছে আপনারা দেখেছেন। যারা মামলা করেছিল তাদের মতো করে বলছে, বিভিন্ন মিডিয়া তাদের মতো করে বলছে, বাট আজকে রায়ে কি হয়েছে এটা যদি এক কথায় বলা যায় তাহলে এটা বলা উচিত যে বিরোধীরা এবং যারা এই মামলাটা করেছেন দিনের শেষে তারা পেলেন একটা ঘন্টা। ঘন্টাটা তারা কোথাও বাঁধবেন না ঝোলাবেন এটা একান্ত তাদের ব্যক্তিগত বিষয়, সে বিষয়ে আমি মন্তব্য করব না। কিন্তু আজকে কি হলো সেটা বোঝার জন্য একটু বোঝা উচিত আধার কি জিনিস। Section 9 of Aadhaar Act কি বলে জানেন? এই এখানে দিলাম, একটু দেখে নিন। পরিষ্কার দেখতে পাচ্ছেন যে Aadhaar is not a proof of citizenship. Second aspect, Aadhaar অ্যাক্টের সাংবিধানিক বৈধতা সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করেছিল এই বিরোধীরাই, এবং সেখানে সুপ্রিম কোর্ট আধার অ্যাক্টকে বৈধ বলে। তারপর অনেক কিছু জল গড়িয়েছে, বিহারে এসআইআর যখন শুরু হয়েছে সেটা নিয়ে একটা মামলা হয়েছে, সুপ্রিম কোর্ট বলতে বাধ্য হয়েছে yes, Aadhaar is not a proof of citizenship. এইটুকু জানেন। এর আরও একটা দিক আছে, মামলাটা কেন হয়েছিল? মামলাটা হয়েছিল এসআইআর করা যাবে না, এসআইআর আটকাতে হবে। আটকালো কি? অন্তর্বর্তীকালীন নির্দেশে এসআইআর বন্ধ হয়ে যাবে এরকম কোনো অর্ডার আপনারা দেখলেন? তাই বলি দিনের শেষে বিরোধীরা পেল ঘন্টা। এবার আরেকটু বোঝাই আজকে রায়ে কি হলো। রায়টা যখন পড়েছেন নিশ্চয়ই দেখেছেন যে 6টা ডিরেকশন দিয়েছে, সে ডিরেকশনটা কিন্তু অন কনসেন্ট এসেছে। ওই পার্টিকুলার পোর্শনটা যেখানটায় শুরু হচ্ছে কোর্ট কনসেন্টটা রেকর্ড করেছে। কোর্ট কি রেকর্ড করেছে সেটা এখানে দিলাম, ওটা একটু পড়ে নিন আগে, আশা করি বুঝতে পারলেন। এবার মনে হতে পারে কনসেন্ট অর্ডার কেন? খুব সিম্পল ব্যাপার। As per constitution Supreme Court of India election কমিশনের নির্বাচন সংক্রান্ত কোনো বিষয়ে হস্তক্ষেপ করতে পারে না, এটা সেটেল প্রিন্সিপাল অফ ল, এটা নিয়ে মাথা ঘামানোর কিছু নেই। নির্বাচন কমিশনও হয়তো ট্রান্সপারেন্সি চাইছিল, এই জন্য কনসেন্ট দিয়েছে, একটা কনসেন্ট অর্ডার এসেছে। তো এই অর্ডারের ফলে বেসিক্যালি কি হলো? আবার একটা ঘন্টা। কেন? 65 লক্ষ ভোটারের নাম বাদ গেছে, right? Draft voter list publish হয়েছে, ড্রাফট ভোটার লিস্ট মানুষের দেখার জন্য অনলাইন আছে। ধরুন XYZ কারোর নাম নেই, এই নাম না থাকে সেটা দেখতে পারে, অবজেকশন রেজ করতে পারতো, করে তার ব্যবস্থা হতো।
সেটাকে আরও ট্রান্সপারেন্ট করার জন্য Supreme Court করলো কি, বললো যে 65 লক্ষের নাম বাদ গেছে সেটা পাবলিশ করো। ইলেকশন কমিশন হিয়ারিংয়ের সময় বললো যে না ঠিক আছে, ওটা অলরেডি বিএলওদের কাছে আছে। বলে বিএলওদের কাছে কে খুঁজবে, এক কাজ করো পাবলিশ করে দাও। তো বললো ঠিক আছে পাবলিশ হবে। 65 লক্ষ নাম পাবলিশ হবে, সার্চেবল ফরম্যাটে হবে, এপিক নাম্বার দিয়ে কেউ সার্চ করতে পারবে। Obviously voter list EPIC number দিয়ে সার্চ করবে, এর মধ্যে অসুবিধা কি আছে? আমি এই সিদ্ধান্তে খুশি হয়েছি। কেন খুশি হয়েছি জানেন? পশ্চিমবঙ্গেও এসআইআর হবে। আপনি আমি জানতে পারবো যে আপনার আমার পাড়ায় কতজন আছে যারা ডুপ্লিকেট ভোটার, ফেক ভোটার বা ভোটার নয়। এই প্রক্রিয়াটা ভালো। যাই হোক, এরপর কি, ধরুন কেউ দেখলো তার নামটা থাকা উচিত ছিল, তার নামটা নেই, সেই ক্ষেত্রে, হ্যাঁ একমাত্র সেই ক্ষেত্রে অ্যাপ্লিকেশনের জন্য সেই লোকটা প্রাথমিকভাবে অ্যাজ প্রাইমারি ডকুমেন্ট তার Aadhaar এবং EPIC কার্ড দিয়ে অ্যাপ্লিকেশন করতে পারে। অর্ডারে আছে শুধুমাত্র Aadhaar কার্ড দিয়ে, Aadhaar কার্ড দিয়ে অ্যাপ্লিকেশন করতে পারে। সে Aadhaar কার্ড দিয়ে অ্যাপ্লিকেশন করলো, তার মানেই ওই 11টা ডকুমেন্টের মধ্যে Aadhaar কার্ড চলে আসলো তা কিন্তু নয়। এই বিষয়ে যখন Supreme Court-এ আলোচনা হচ্ছিল তখন জাস্টিস সূর্যকান্ত একটা কথা বলেছেন। সে কথাটা কি বলেছেন সেটা আগে একটু ভালো করে পড়ে নিন। Supreme Court পরিষ্কার বলেছে, though Aadhaar card is not a conclusive proof, still while making application a person can submit that. Bangla মানে হচ্ছে, যদিও Aadhaar কার্ড কনক্লুসিভ প্রুফ নয়, তাও এই নাম বাদ গেছে এরকম করে যদি অ্যাপ্লিকেশন করে তাহলে সেটা জমা করতে পারবে, রাইট? তার মানে কি দাঁড়ালো, শুধুমাত্র অ্যাপ্লিকেশন করার জন্য Aadhaar card can be considered. তার মানে এটা নয় যে 11টা ডকুমেন্টের মধ্যে Aadhaar কার্ড চলে আসলো। ছোট্ট ব্যাপার, পুরো যদি হিয়ারিংটা শুনতেন আপনারা, এন্ট্রি অর্ডারটা যদি ভালোভাবে পড়তেন তাহলে বুঝতে পারতেন। যারা লাফাচ্ছে মোরাল ভিক্টরি জিতে গেছি বলে, তাদের ব্যাপারটা ওই কিছুটা বেগানি সাদিমে আবদুল্লাহ দিওয়ানার মতো, তারা অলওয়েজ লাফায়। 14তেও লাফিয়েছিল, 19-এও লাফিয়েছে, 24-এও লাফিয়েছে, ভবিষ্যতেও লাফাবে। তাদেরকে নিয়ে খুব একটা ভাবার কিছু নেই। কিন্তু ফ্যাক্ট কি? ফ্যাক্ট হচ্ছে Aadhaar দিয়ে তারা অ্যাপ্লিকেশন করতে পারবেন যাদের নামটা বাদ গেছে। তারপর Election Commission of India as per rule তাদেরটা কনসিডার করবে। আচ্ছা, এই রায়টা যদি না আসতো তাহলে কি এটা হতো না? তাহলেও এটা হতো। কেন বলছি? রায়টা যদি না আসতো, ড্রাফট ভোটার লিস্ট পাবলিশ হয়েছে, সেখানে কারোর নাম যদি না থাকে সে অ্যাপ্লিকেশন তো করতেই পারতো। তাহলে নতুন কি হলো? লাভের লাভ কি হলো? যেটা ছিল সেটাই তো থাকলো।
হ্যাঁ, একটা লাভ হয়েছে যে 65 লক্ষের ক্ষেত্রে ইন্ডিভিজুয়াল চেক করতে হতো। ধরুন আমার নাম বাদ গেছে, আমাকে আমার EPIC কার্ড দিয়ে ইন্ডিভিজুয়াল চেক করতে হতো, সেখানে পুরোটা জানা যাবে। তার মানে ধরুন পশ্চিমবঙ্গে যখন এসআইআর হবে, আপনার পাড়ার কোনো লোকের নাম বাদ গেলে আগে আপনি জানতে পারতেন না কার নাম বাদ গেল, এখন আপনি জানতে পারবেন, কারণ লিস্টটা সামনে চলে আসবে। তৃণমূলের ভুতুড়ে ভোটার, মৃত ভোটার সবাই দেখতে পাবে। এবার পুরো বিষয়টা যদি সাম আপ করতে হয় তাহলে বলবো, একজন আইনজীবী হিসাবে আমি এই রায়কে welcome জানাই। ভালো ব্যাপার না? ধরুন এসআইআর হলে আপনার পাড়ায় কতগুলো মৃত ভোটার, ভুতুড়ে ভোটার, যারা ভোটারই না, জানতে পারবেন আপনি, সুবিধা হবে। আর বিরোধীদের কথা বলি, এদের অবস্থা বারবারই ওই হয়, বেগানি শাদি মে আবদুল্লাহ দিওয়ানা। এরা বোঝেই না এদের কি হলো। প্র্যাকটিক্যালি বলুন না, চেঞ্জ কি হলো? এসআইআর স্টপ হলো না, যার জন্য এরা সুপ্রিম কোর্টে গেছিল। এসআইআর হবেই। Aadhaar কার্ড বৈধতা পেলো, বৈধতা পেলো বলে লাফাচ্ছে, কোথায় পেলো? Aadhaar কার্ড দিয়ে যে নাম বাদ যায়, নামটা বাদ গেলে অ্যাপ্লিকেশন করতে পারবে। Election Commission of India as per rules সেটাকে চেক করবে, আগেও তো করতে পারতো। এই রায়টা যদি না থাকতো তাহলেও সেটা হতো। ড্রাফট ভোটার লিস্টে যদি কারোর নাম বাদ চলে যায়, সে অ্যাপ্লিকেশন করতেই পারে, রুল তো অলরেডি আছে। হ্যাঁ, যেটা হলো 65 লক্ষ নাম পাবলিক হবে। রাইট টু প্রাইভেসি বলে কেউ চিল্লাবে না, কেউ বলবে না আমি ভোটার নয়, এটা বাইরে চলে আসছে। রাইট টু প্রাইভেসির ব্যাপারটা নিয়ে আর কেউ কথা বলতে পারবে না। ভালো হয়েছে, না হলে যার ভোটার আইডি থেকে যার নাম বাদ চলে যাচ্ছে তার নাম যদি পাবলিক করে দেওয়া হতো, এই বিরোধীদের দেখতেন রাইট টু প্রাইভেসি ইনফ্রিঞ্জ হচ্ছে বলে লাফাতো। তো এই ক্ষেত্রে রাইট টু প্রাইভেসি ইনফ্রিঞ্জের গল্পই আসবে না, সুপ্রিম কোর্ট বলেছে পাবলিশ করতে। আর সবার শেষে আবার মনে করিয়ে দিই, আপনারা বুদ্ধিমান, বেশি ভেঙে বলবো না, অর্ডারটা consent order. Election Commission of India চাইলে সুপ্রিম কোর্টকে ডিফারেন্ট জাজমেন্ট, সুপ্রিম কোর্টের ডিফারেন্ট বেঞ্চের রায় দেখাতে পারতো, দেখায়নি। উল্টে তারা এগ্রি করেছে এবং কনসেন্ট দিয়েছে এই রায়ের জন্য। কেন দিয়েছে, কী জন্য দিয়েছে বলবো না, আপনারা বুদ্ধিমান, নিশ্চয়ই বুঝতে পারছেন।